Hello and welcome student, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে আবারও welcome. আচ্ছা, তোমাদের আজকে যে জিনিসটা ডিসকাস করবো আর যে জিনিসটা তোমাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে কি ডিভিশন অ্যালগোরিদম। এবার ডিভিশন অ্যালগোরিদম কি, এটা তোমরা কম বেশি সবাই করে এসেছো। যারা ইংলিশ মিডিয়াম থেকে বিলং করছো তারা তো ইংলিশ টার্মের সাথে তোমরা পরিচয় আছে, কিন্তু যারা বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করছো তারা কিন্তু ইংলিশ টার্মের সাথে এভাবে কানেক্ট হতে পারো না। কিন্তু তোমাদের সেই জিনিসটা তোমাদের কলেজে আসে, তোমরা বুঝতে পারছো যে আমাদের কি ডিভিশন অ্যালগোরিদম বলে কিছু আছে। তো ডেফিনেশন কি দেওয়া আছে, আমি জাস্ট বেসিক জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করছি। The division algorithm states that for any integers a and b with b not equal to 0, ধরে নাও যে কোনো দুইটা ইন্টিজার, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, যেখানে হচ্ছে with b not equal to 0 there exist unique integers q, quotient যেটা আমাদের থাকবে, মানে আর হচ্ছে কি রিমাইন্ডার, সাচ that বলতে পারি কি আমি a is equal to b q plus r, where 0 থেকে আর এর মধ্যে ভ্যালুটা থাকবে সেটা জিরোর সমান হতে পারে বা হচ্ছে মড বি যেটা আছে সেটা আর এর মধ্যে থাকবে। তার মানে কি এখানে আমি বুঝতে পারলাম, তো যে কোনো দুইটা ইন্টিজার নাম্বার আছে, একটা হচ্ছে ধরো নাও এ বি, আর যেখানে আমার কি b not equal to 0, তার মানে এখান থেকে আমি বুঝতে পারছি যে দেয়ার এক্সিস্ট্যান্ট কি থাকবে, ইউনিক এলিমেন্ট, কি থাকবে ইউনিক এলিমেন্ট বা ইউনিক ইন্টিজার যেটা কিউ, আর রিমাইন্ডার থাকবে কত আর, সাচ that কি বলতে পারি a is equal to b q plus r। তাহলে আমি এখান থেকে বলতে পারি a is equal to b q plus r। আচ্ছা, নেক্সট, এবার টার্মস এক্সপ্লেন্ড। এবার আমার কোনটা কি ছিল, এটা যেখানে ডেফিনেন্ট আমাদের যেটা দেওয়া হয়েছিল, কি দেওয়া ছিল এখানে a is equal to b q plus r, a is equal to b q plus r, a is equal to b q plus r। তার মানে ডিভাইডেন্ড যেটা আমার এখানে এ, সেটা কিন্তু আমার এটা এ, ডিভাইজার যেটা বি আমার এটা এখানে, নেক্সট হচ্ছে কোশেন্ট যেটা হচ্ছে এটা হচ্ছে আমার Q, and last and final সেটা হচ্ছে রিমাইন্ডার, সেটা হচ্ছে আমার কি আর। ওই জন্য এটা কি বোঝানোর জন্য করেছি। আচ্ছা, সেটা তোমরা কম বেশি সবাই জানো। আচ্ছা, এক্সাম্পল 1 দেওয়া আছে যে let a is equal to 17, b is equal to 5, find q and r such that, তাহলে ফর্মুলা অনুযায়ী a is equal to b q plus r, তাহলে এখান থেকে কী হবে 17 plus is equal to 5q plus r। তাহলে এখানে যে ভ্যালুটা আসবে আর এর ভ্যালুটা, সেটা কি 0 থেকে 5-এর মধ্যে থাকবে, হয় 0-র ইকুয়াল হতে পারে বা 0-র থেকে বড় হতে পারে, কিন্তু 5-এর ছোট হবে। তাহলে কিউ is equal to আমার এখানে কত চলে আসবে 3। কীভাবে 3 আসলো, কারণ এখানে 17 আছে, এখানে কত আছে 5q। তাহলে এখান থেকে আমি যে এজামশন করি, এজামশন অনুসারে আমি বলতে পারি Q is equal to, try করতেছি অ্যাকচুয়ালি ভ্যালুটা বসিয়ে, q is equal to 3, তাহলে 5 3 15, তাহলে আমি যদি ক্যালকুলেশন করি তাহলে আর এর ভ্যালুটা আমার কত আসলো 2। তাহলে সো ডিভিশন অ্যালগরিদমটা কী হবে 17 is equal to 5 into 3 plus 2। তার মানে কিন্তু আমি এরকমভাবে এক্সাম্পল করে এক্সামশন করে করতে পারি। আচ্ছা, এবার নেগেটিভ ডিভাইডেন্টের মধ্যে থাকে কি থাকে, ধরো এ এর ভ্যালু দেওয়া আছে -20, বি এর ভ্যালু দেওয়া আছে 6, তাহলে we need -20 is equal to 6q plus r with 0, যেখানে হচ্ছে কি আর এর ভ্যালুটা থাকবে কত অবধি, 6 থেকে 0-র মধ্যে, যেখানে আর এর সমান হতে পারে। কিন্তু এখানেও সেমভাবে একটা জিনিস ট্রাই করবো, সেটা কি কিউ এর ভ্যালুটা -4, তাহলে সেমভাবে মাল্টিপ্লাই করলাম, মাল্টিপ্লাই করার পর আমাদের কি আর এর ভ্যালু আসলো -20। এবার -20 যে আসলো এখানে, এই -20 এখানে এখানে মাইনাসের মধ্যে থাকবে, তাহলে ক্যালকুলেশন পর আমার কত আসলো এখানে 4, তাহলে আলটিমেটলি বলতে পারি -20 যেগুলো 6 ইন্টু -4 প্লাস 4, তাহলে answer q equal to -4, আর হচ্ছে কত 4। তাহলে এখান থেকে আমি ক্লিয়ারলি বলতে পারি যে আমার হচ্ছে এটা স্যাটিসফাইড করতেছে। আচ্ছা, এবার ইউজেস অফ ডিভিশন অ্যালগরিদম। এবার ডিভিশন অ্যালগরিদম ইউজ কোথায় কোথায় আছে এটা আমাদের জানতে লাগবে, কম বেশি অনেকে জানো, আমি একবার বলে দিই। ফার্স্ট হচ্ছে কি লং ডিভিশন। লং ডিভিশন মানে হচ্ছে নর্মালি ছোটো যদি আমাদের নর্মাল কোনো ভাগ দেয় আমরা শর্টকাটে বলে দিতে পারি, কিন্তু বড় যদি কোনো আমাদের ডিভিশন দেয় তখন কিন্তু আমাদের লং ডিভিশনের কাজে লাগবে। নেক্সট কি ইউক্লিডিয়ান অ্যালগোরিদম, যেটাকে আমাদের বলে কি জিসিডি, ফর জিসিডির মধ্যে থাকবে। Modular arithmetic and polynomial division, এই চারটা যে পোর্শন আছে খুবই ভাইটাল হিসেবে দাঁড়িয়ে পড়ে এখানে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে? আচ্ছা, তো মোটামুটি স্টাম্প যেটা আছে পরে আমি বলবো, ঠিক আছে। আজকে যেটা তোমার হচ্ছে ডিভিশন অ্যালগরিদমের কথা ছিল, সে ডিভিশন অ্যালগরিদম তোমাদের বলাই দিলাম। তো আজকের ভিডিওতে ডিভিশন অ্যালগরিদম তোমাদের যদি কারো কোনো কোয়ারি বা প্রবলেমস থাকে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। আর আরেকটা কথা বলি, যদি তোমরা কি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বা অনলাইন ক্লাসে নোটস পেতে চাও বা হচ্ছে সাজেশন ক্লাসে যুক্ত হতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেখানে তোমাদের যে বক্সের বা ডেসক্রিপশন বক্সটা আছে সেখানে নাম্বার দেওয়া আছে, ফোন করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। Thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।